এই জায়গা কি করবি? এ ডা কি সুন্দর ডাঁটা গুলো হয়েছে, গাড়িতে ডইলে থুয়ে যাইব।
কিছু হইব না,
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। এই তো আমাকে গাড়ি এসে পড়লো, খেতে লাগবো মনে হয়। এই যে পাশে আসতেছে। এই আতাল কেটে দিয়ে লাগবো, আতাল কাটলে সে খেতে গাড়ি আর কি ধান কাটতে যাইতে পারবো।
গাড়ি নামার জন্য
এভাবেই করে না দিলে আতাল ভেঙে একটু ক্লিন করে না দিলে গাড়ি দিয়ে নামাইতে পারবো না। এই তো গাড়ি এসে পড়ছে। শুভকামনা সবাইকে। লক্ষ্মী আজকে ঘরে যাইবো মনে হয়।
এই তো আমাদের ধানের জমিতে আর কি মেশিন নেমে গেছে ধান কাটার জন্য।
দুই একটা সরা আছে, সরাটি কুইটে কুইটে রেখে দেই, মেশিনে দিয়ে দিলে
খুইটা লাখানো না মনে হয় যে ক্ষেতের মাঝখানে ঢেল দিলেও একা একাই নিয়ে যাইব।
না বলে পাশে নেট বিছিয়ে নেট বিছিয়ে আজকে এক নিয়ে আসবো।
হ্যাঁ, ওখানে সুন্দর মেশিনে গুছিয়ে কেটে যাইব আর কি।
হ্যাঁ, মাঝে ছড়িয়ে দিব তো,
এটার মধ্যে সরান দেবো যারা বৃষ্টি বাদলা হলে যে ফেরের কত জল দরকার নিয়ে যাবো হানি না রোদ দেব না।
নিয়ে যাম কাকা। ও বাবা, চেহারা
নেট কি ছোট বড় টেরা দেখি? নেট কি টেরা টেরা নাকি?
এরা গেঞ্জি গায়ে দাঁতি কাছ, এই হলো মাজা বেঁধে গামছা আঠি বান্ধা তুমি এইকা হ। এটুকু আবার কোনায় দেখে কাটা হারি নেই, এই কাটা হারি নেই, এদিকে কাছে দিয়ে কেটে দিতে হইব। কেটে দিলে আবার কাটবো, কাইটে দিলে মেশিনে দিলেই ভাঙাইব। দে দে তোর এই টান দে, তুমি সরো, গাড়ি আইলো সরো।
এই কাটবো, তুই যাস না, এরে এরে কাটবো। হাই রে ভগবান রে, গামছাটা সুন্দর করে নো না, তাই দিতে পায়ে নাকছে কাশি কাশি ভক্তি করে এই হলো যে এক এক কাটি কাটলো খেতে, হ্যাঁ খেত ভক্তি করেন নাগে, কাশি ভক্তি করেন নাগে।
ওই ওই জোয়ার হুয়া বলছিল একটা কাছে দাও বলতে।
এই তো এক ট্যাঙ্কি ভরে গেছে। এ জায়গায় ফ্যান সেট করে দিলে উড়ান লাগতো না, উড়ে দিত ধান। এ জায়গায় ফ্যান সেট করে দিলে আর ধান উড়ান লাগতো না।
এই তো খুবই সুন্দর ধান হয়েছে, খুবই ভালো লাগছে। তো মোটামুটি অর্ধেক জমি কাটা হয়েছে আর কি এক ক্ষেতে। তো খুবই সুন্দর ধান হয়েছে, ধানগুলো খুব সুন্দরভাবে পাকছে, খুবই ভালো লাগতেছে।
ভালো হয়েছে ধান। এইবার এইবার ধান পাকছে, সুন্দর পাকছে। এত পাইকে পাকিয়ে ধান আমার কম কাটে, কিন্তু এই বছর খুব মন মতো ধান পাকছে।
এই তো একটা জমি মোটামুটি কাটা কমপ্লিট। তো এই ধান ধানলেই আমাদের এক জমি হাজার ট্যাঙ্কি হয়েছে।
দেড় ট্যাঙ্কি হইলো মনে হয় রে।
এক ট্যাঙ্কিতে মনে হয় এগারো মন করে, আট এগারো মন ফুল ভরে না আর কি, সঠিক বলতে পারবো না, এগারো মন করে ধরা দেখ দেড় ট্যাঙ্কি ধান হয়েছে। খুব সুন্দর ধান হয়েছে।
হুম,
তো ধান এই জায়গার থেকে এক রোদ দিয়ে নিব বাড়িতে, তাহলে আর ধানটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবো না।
তাও কাটে দিচ্ছে। তো দাবা সরে দিবে, দাবা সরে দিবে কইছিলাম, সরে দিবে দিবি।
বাতাসে বাতাসে ধান মোটামুটি শুকিয়ে যাইব।
ধান হুক নেই, এ ধান তো।
করে দাও। এই তো ধান কাটা হয়ে গেছে, ধান সড়কে থুইছে, ধান হনে আনন্দ নাগবো বেতে, আবার শিখি দিয়ে নাগবো, শিখি বাগ করবানছে, বাঘ টাক করে তারে শিখিয়ে নিয়ে যাবো, আমাকে দিয়ে আমাকে বাড়িতে আনন্দ নাগবো। রোদ গেল আজকে একবারে,
হ্যাঁ রোদ গেল বাবদি। বৌদি কি উড়ান ছবি দে না,
উঠে কি যে
খাওয়া দাওয়া কাম পান না।
খেয়ে কাম পেনে দেখে তো এইদিকে পেলাম
হ্যাঁ উড়ান ভালো করে
নে বিয়াই
এটা না করলেও কি আবার হয়?
বিয়াই খেয়ে বলে আমরা কাম পাই নে, এত কাম নে আনা হয় নাই, আনা হয় নাই।
দাদা।
এই তো ধান কাটা শেষ, এই যে এই যে ধান নিয়ে আবার শেষ হয়ে গেছে। এই যে নেট আছে, নেটটা আমি বস্তায় ভরে নিছি, মানে বাড়িতে যাবো। এই তো চলেন আপনারা দেখি বাড়িতে যে কোথায় রাখলো, ঠিকঠাক মতো রাখছে নাকি। আমি যামগা বাড়িতে। আবার এই খেতেটি নিয়ে হয়ে গেলো গা, যে সামনে ক্ষেত আছে না, এই খেতে রয়েছে অল্প কটা, আবার হেডি নিয়ন রাখবো। এর ওডি আবার ইয়ে ই দিছি, ছড়ে দিছি, ছড়ে দিয়ে গাঠা দিবেনছি, ভালো একটু শুকাইছে, শুকানি ভালো হয়েছে। মানে আরেকটা গাঠা দিম, গাঠা দিয়ে তারপরে ধান আনি বাড়িতে নিয়ে যাম, গাই করে ভাগাভাগি করে শিখিয়ে দিয়ে আমাকে তো আমরা বাড়িতে নিম। ধান শুকাই নাই, মরি ধান শুকাই নাই, ভালো হয়েছে যে রোদ নাকছে আজকে আমাদের আবার হুকাবের বাকি রয়েছে না। এই যে পাশে দিয়ে থিছিলাম মেশিনে ধান কাটলে পরই নগে নগে সরে থিছি, দিন ভরা ভালো ভালোইভাবে গাঁটলাম। দেখি আজকে যে রোদ না, রোদ রে খুব কষ্ট সবটি বোঝা। আর কৃষ্ণ বস্তা এই পাশে থেকেও নিব, সব কৃষ্ণের নিয়ন রাখবো। কৃষ্ণর এই কাজের সিজন আইলে অনেক কষ্ট হয়, এই যে তো গাঠা দিয়ে যায় অনেক আর কি কষ্ট হয় হইতি তো। সব বস্তা ধানের ওইটি নেই, সব বস্তা ওইটি নেই, কিন্তু আমরাও পারি না, সারা দাদুও পারি না। তো নেই কৃষ্ণের এই সিজন, ঈদের সিজন আইলে, সরিষার সিজন আইলে, যে কোনো কাজের ই আইলে ওর কষ্ট হয় বেশি, ওইটি সব বোঝা নেই। আর এই বছর কইছি না, যেহেতু গরু পালি নেই আর খের শুকিয়ে লাভ নেই, খের এই যে খেতে গনি এবছর বিক্রি করে দিছি, আর খেরের কাজ করুম না, খেরের কাজ করা খুব কষ্ট, আর খেরের কাজ করুম না। ধানটি শুকিয়ে কিছু ধান সিদ্ধ করুম, তখন এই যে খালি খেরের বোঝা আর কিছুই নেই, আর সাদা সব কিছু কেটে সবাই যার যার রোদ্রে ঘরে তুলে হালাইব। কেউ বাড়িতে নিয়ে রাখছে, কেউ শুকাইছে, কেউ শুকানির বাকি রয়েছে। দাদু দাদা কি করেন আজকে? খালি গরম আর জল চিসা নাক বানছি তাই না? খুব আজকে কাজ করতে কষ্ট হইল না? খুবই কষ্ট হইল। সাধু দাদা একবারে এই হয়ে গেছে গা, রং পুইরা গেছে গা কাজ করতে করতে। এত কাজ করতে পারি, খুব কাজ করতে পারি।
পিরিয়ড নেই তার।
হুম দেখি এখন কোন জায়গায় ধানটি নামাইলো। এই তো এই যে নামানি শেষ, আরেক ক্ষেত্রে ধান রয়েছে অল্প কিছু তো আমাকেও খালি খাওয়ার জন্য, পুরোপুরি আর কি তেমন জমি নেই, জমি হালকা পাতলা আছে মোটামুটি, যেমন খাওয়া চলে, কিনে খাইতে হয় না এত এইটুক, আর কিছুই নেই। অল্প কিছু জমি, যেহেতু আমাকে সারা বছর ঘরে খাইতে পারি, এইটুক সুবিধে।